তোর এত বড় সাহস, আমার থেকেও মূল্যবান সে কি তোমার বাপ লাগে?
ওকে মিস্টার রুহুল, আপনি প্রজেক্টটা কমপ্লিট করে রাখুন, আমি আমার অফিসের স্টাফকে পাঠিয়ে দেব। Okay okay, thank you.
Madam, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
আসলে কথাটা যে কিভাবে বলবো বুঝতে পারতেছি না। আপনার বাবা নাকি অফিসের দারোয়ান?
হ্যাঁ, আমার বাবা একজন দারোয়ান, কোনো সমস্যা?
না, কিন্তু লোকজনে বলাবলি করছে যে মেয়ে অফিসার আর বাবা একজন দারোয়ান, বিষয়টা কেমন না?
যার যার যোগ্যতা অনুযায়ী সে সেই কাজ করে। আমার যোগ্যতা আছে, আমি এই অফিসের বস হয়েছি। আমার বাবার যোগ্যতায় আমার বাবা এই অফিসের দারোয়ান, এতে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, মানুষের সমস্যা মানুষে বলাবলি করতেছে নাকি আপনার সমস্যা?
ম্যাম, আপনি কিন্তু আমাকে ভুল বুঝছেন। এই যে দেখেন, আমার বাবা একজন সরকারি কর্মকর্তা। আমি যেখানে যাই বুক ফুলিয়ে বলতে পারি, আমার লজ্জা লাগে না।
মানলাম আপনার বাবা একজন সরকারি কর্মকর্তা, কিন্তু আপনাকে কেন একটা বড় অফিসের অফিসার বানাতে পারলো না? এই যে দেখেন, আমার বাবা সামান্য একজন দারোয়ান হয়ে আমাকে কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে, আমাকে একটা অফিসে বিগ বস বানিয়েছে। কিন্তু কই আপনার ওই সরকারি বাবা তো তা পারেনি। আপনি তো সামান্য একজন স্টাফ আমারই অফিসে। এবার আপনি বলুন তো, গর্বিত আপনার হওয়ার কথা নাকি আমার?
ম্যাম, আপনি কিন্তু শুধু শুধু আমাকে ভুল বুঝছেন আর আমাকে কিন্তু ইনসাল্ট করতেছেন।
ইনসাল্ট সেটা আপনি বুঝেন? সেটা যদি আপনি বুঝতেন তাহলে আমারই সামনে দাঁড়িয়ে আমার বাবাকে নিয়ে কোনো প্রকার কথা বলতেন না। ভুলে যাবেন না, আপনি আমার অফিসে সামান্য একজন স্টাফ।
দাঁড়ান, কার কাছে যাবেন?
কার কাছে যাবো সে কৈফিয়ত কি তোকে দিতে হবে? বচ্চার
কার কাছে যাবেন? আমি তো বিনা অনুমতিতে যেতে দিতে পারি না।
কি ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তোর কলিজা কত বড়? হ্যাঁ, আমি কার সাথে দেখা করতে যাচ্ছি তুই জানিস? এই অফিসের এমডির সাথে দেখা করতে যাচ্ছি, আর ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আর তুই আমাকে বাধা দিচ্ছিস?
দেখুন, আপনি আমাকে মারেন কাটেন যাই করেন, আমার এটি ডিউটি। আমি ম্যাডামের পারমিশন ছাড়া আপনাকে যেতে দিতে পারি না।
ম্যাম, আপনি হয়তো বাইরের শব্দটা খুব ভালো করে শুনতে পাচ্ছেন যে আপনার বাবাকে মানুষ কিভাবে ট্রিট করতেছে।
তোর এত বড় সাহস, তুই মুখে তর্ক করছিস? আজকে তোকে মেরেই ফেলবো।
কি করছো সব?
উর্মি, সামান্য একটা দারোয়ানের জন্য তুমি আমাকে হাত তুলতে পারলে?
Shut up! সে তোমার কাছে সামান্য হতে পারে, কিন্তু সে আমার কাছে অতি মূল্যবান একজন ব্যক্তি।
বুঝতে পারছি, আমার থেকেও মূল্যবান। সে কি তোমার বাপ লাগে?
হ্যাঁ, আমার বাবা লাগে। শোনো, তোমার মতন একজন নোংরা মানুষের সঙ্গে আমি কোনো প্রকার সম্পর্ক রাখতে চাই না। যে কিনা একটা বয়স্ক লোককে সম্মান দিতে পারে না, তার সঙ্গে তো সম্পর্ক রাখা ইম্পসিবল। শোনো, এক্ষুনি তুমি আমার অফিস থেকে বেরিয়ে যাও। Get out!
Urmi, I am extremely sorry. আসলে আমি বুঝতে পারিনি যে সে তোমার বাপ। দারোয়ান ভেসে দেখেছিলাম, তাই ভুল ভেবেছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও।
নো, তোমাকে ক্ষমা করা আমার পক্ষে অসম্ভব, কারণ তুমি বুঝতে পারোনি যে সে আমার বাবা, কিন্তু সে যে একজন বয়স্ক লোক এটা তোমার বোঝা উচিত ছিল।
হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি আঙ্কেল, I am sorry. আমি আসলে না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আর ওকে একটু বুঝিয়ে বলুন না।
ঠিক আছে মা, ওর ভুল ওর স্বীকার করছে, যা তোরা ওকে ভিতরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার কথা তো আমি আর ফেলতে পারি না। তুমি বললে দেখে ওকে আমি ক্ষমা করে দিলাম, আর একটা বার সুযোগ দিলাম। তবে হ্যাঁ, আর যদি কখনো দেখি তুমি বয়স্ক লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, তাহলে সেদিনই তোমার সঙ্গে আমার শেষ বোঝাপড়া হবে। বুঝতে পেরেছো?